কথাটা একেবারে ষোলো আনা সত্যি। যখন মেয়েদের হাঁটুর উপর জিন্সের প্যান্ট আর হাতে মোবাইল থাকবে, তখন জানবে ধ্বংসের শুরু। ভালো ভালো ছেলেদেরও মাথা বিগড়ে যায়, তখনই ঘটনা ঘটে যায়। আর যখনই এটা ঘটে, পুরো দেশটা একেবারে উত্তাল হয়ে ওঠে।
স্যার, ধর্ষণ তো জিন্স প্যান্ট আর মোবাইল আসার আগেও হতো। আপনার মনে হয় না মহিলাদের স্বাধীনতায় হস্তক্ষেপ না করে পুরুষদের চিন্তা ভাবনা বদলানো উচিত? ওনাদের এটা বোঝানো উচিত যে পুরুষ আর নারী সমান সমান।
আমাকে ক্ষমা করো মা, আমাদের এখানকার মা বোনের সাথে এই রকম ঘটনা কখনো ঘটে না। আমাদের বাড়ির মেয়েরা মাথা ঢেকে সংসারে চলে।
আমাদের দেশকে একজন মহিলাই চালাতেন। কোন কোন রাজ্যে এখনো মহিলারাই মুখ্যমন্ত্রী। শহরে হাজার হাজার মেয়ে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, পয়সা রোজগার করছে, সংসার চালাচ্ছে, দেশ এগোচ্ছে। স্যার।
চুপ করো মেয়ে, চুপ করো। সব সময় ছেলেদের কাঁধ মেয়েদের কাঁধের থেকে ওপরেই থাকে, আর দুনিয়ার মানুষের কাছে মেয়েরা কাঁধে কাঁধ মেলাবে, এর থেকে আর লজ্জার ব্যাপার কি হতে পারে? দেশ থোড়াই আগে এগোবে। মেয়েরা আজও বাচ্চার জন্ম দেয়, মেয়েরা সংসার দেখবে, ঘরটাকে সাজাবে, আর ছেলেরা রোজগার করবে, বাচ্চা আর তার স্ত্রীকে সামলাবে। এতদিন পর্যন্ত এটাই হয়েছে আর এটাই হবে। যেটাকে তুমি পরিবর্তন বলছো, সেটা পরিবর্তন নয়, ওটা ধ্বংস, ধ্বংস। আর এর শুরুটা তোমরা শহরের লোকেরা করেছো। সমস্ত সংস্কার, সমস্ত শালীনতা মাটিতে মিশিয়ে দিয়েছো তোমরা। তোমরা আর তোমাদের শহর এই দেশকে গড়ে তোলেনি।